মিজান বিক্রি করতেছে লইয়া লইয়া খান, আমারটা হইলো কি একশো পার্সেন্ট হালাল খাবার, বইয়া বইয়া খান। এটার ভিতরে গরুর গোস্ত পাক করছি, এই যে পাক করে মাত্র উঠাইছি, একই সেম সাইজ সেম সাইজ। উনিও যে জায়গা যে জায়গা থেকে গোছ আনে একই বাজারের থেকে, উনি আনে একজনের থেকে, আমি আনি আর একজনের থেকে, একই জায়গার থেকে একদিন আনতা আনছি, দেখি ওনার গোছ দিয়ে আমার ব্যবসা হইতেছে না, উনি কেউ খারাপ বলতে না, আমার ভালো লাগে না, এই কারণে আমি ওনার থেকে আনি নাই। আমারটা আমার মন মতন আমি দাঁড়ায় থেকে গোছ কাইটা কাইটা পরে আনি। উনি কি বললো না বললো এটা আমার দেখার বিষয় না। এখানে আমি দোকান দিছি, কাস্টমার ফেরত যাচ্ছে, অনেক খাবার পাচ্ছে না, এই কারণে আমি দোকান দিছি। হ্যাঁ, উনি ভাইরাল হয়েছে, ওনার ওনার কাছে পারমিশন নিছি, এই কারণে জিজ্ঞাসা করছি যে তোমার কোনো সমস্যা হবে কি না। না, আমার কোনো সমস্যা নাই, তুমি দোকান দাও, এই কারণেই পারমিশন না, কারণ এটা সরকারি জায়গা, ওনারও যেরকম অধিকার আছে আমারও সেরকম অধিকার আছে। পারমিশন জিজ্ঞাসা করা মানে কি, উনি উনি আগে থেকে দিছে, আমি দোকানটা দিলে।